নতুন বছরের নতুন নিয়ম, এবার মোবাইল রিচার্জ প্ল্যান হবে অনেক সস্তা, দশ টাকায় রিচার্জ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, এই মোবাইল ফোনকে দেখে আপনার পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। আপনার কাছে এরকম কিপ্যাড মোবাইল পুরানো মনে হতে পারে, কিন্তু এখনো অনেকের বাড়িতে এই ধরনের মোবাইল ব্যবহার হচ্ছে। আপনার পরিবারের ঠাকুরদা ঠাকুরমা বা বয়স্ক পুরুষ মহিলারা যারা এখনো অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন ব্যবহার করতে পারে না, তাদের হাতে এরকম কিপ্যাড মোবাইল ফোন দেখতে পাওয়া যায়। অনেক গ্রাম রয়েছে যেখানে এই ধরনের মোবাইল ফোন এখনো ব্যবহার করছে। TRAI telecom regulatory authority of ইন্ডিয়ার এর তরফ থেকে একটি তথ্য জারি করেছে যে ভারতবর্ষের এখনো পর্যন্ত পনেরো কোটি মানুষ রয়েছে তারা এই ধরনের কিপ্যাড ফোন ব্যবহার করছেন। আর আপনারা তো স্মার্ট জামানার মানুষ, আপনাদের কাছে তো অ্যান্ড্রয়েড মোবাইল আছে বা ব্যবহার করে থাকে, কিন্তু এই পনেরো করোড় মানুষ যারা প্রত্যেক মাসে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা রিচার্জ ভরতে হচ্ছে, এ সমস্ত ফোনে ডাটার কোনো প্রয়োজন নেই, কিন্তু তবুও তাদের জবরদস্তি করে ভরতে হচ্ছে। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাদের ফোনগুলিকে কি আপডেট করা দরকার? কিন্তু আজকের দিনেও ভারতবর্ষের এই পনেরো করোড় মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার বা চালাতে জানে না, তাই এই ধরনের মোবাইল ফোন ব্যবহার করেছেন। অথবা ভারতবর্ষে অনেক মানুষ আছেন তারা এই বেশি দামের অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারে না। দুইশো, আড়াইশো, তিনশো টাকা এই রিচার্জ প্ল্যানগুলো কয়েক বছর থেকে কোম্পানির কাছ থেকে তাদের জবরদস্তি কিনতে হচ্ছে। তাদের এই মোবাইলে কিন্তু কোনো প্রয়োজন নেই, তবুও তার সত্ত্বেও তাদেরকে নিতে হচ্ছে। অথবা আপনারা যারা দুটি সিম ব্যবহার করেছেন সেই ক্ষেত্রেও দুটি সিমে পুরো রিচার্জ প্ল্যান ভরতে হচ্ছে, অথচ আপনার একটি সিমের ডাটা এবং এস এম এস এর কোনো প্রয়োজন হচ্ছে না, আপনাকে কোম্পানি জবরদস্তি এই প্ল্যান ধরিয়ে দিচ্ছে। এই ধরনের গ্রাহকের সংখ্যাও প্রচুর রয়েছে ভারতবর্ষে। তাই ভারতবর্ষের সংস্থা TRAI telecom regulatory authority of India একটি নতুন নিয়ম জারি করেছে, সেটি এই মাসের মধ্যে কার্যকরী হতে চলেছে। এরপর রিচার্জ প্ল্যানের অনেক বড়সড় পরিবর্তন হতে চলেছে। আজকের এই ভিডিওতে জানবো নতুন নিয়মে কি কি পরিবর্তন হতে চলেছে এবং গ্রাহকরা কি কি সুবিধা পেতে চলেছেন। এখানে আপনারা TRAI দ্বারা জারি করা নিয়মগুলি দেখতে পাচ্ছেন। Telecom regulator TRAI on Monday amended tariff rules to mandate mobile service providers to issue a separate plan for voice calls and S M S for customers not using data. The regular regulator removed the cap of ninety days on special recharge coupons and extended it to up to three hundred sixty-five days. During the consultation process, TRAI came across various views, including several senior citizen families having broadband at home, et cetera may not need recharge plans bundled with data for their mobile phones. In an explanatory note, TRAI said that it is of this view that a separate S T V for voice and S M S in addition to existing data only S T V and bundled offers shall be mandated.
The authority is of the view that reserving of denomination of two hundred ten and multiple thereof only for top-up vouchers be done away with and T S P S may be allowed to offer all the vouchers in any denomination of their choice while retaining mandate of at least one top-up vouchers of denomination of rupees ten, the note said. ভারতবর্ষে এখনো বারো থেকে পনেরো করোড় মানুষ যারা এখনো কিপ্যাড ফোন ব্যবহার করছে, তারা জবরদস্তি বেশি দামে Recharge plan ব্যবহার করতে হচ্ছে। তাদের জন্য একটি নতুন প্ল্যান নিয়ে এসেছে শুধুমাত্র কল এবং এস এম এস এর জন্য। এর জন্য অন্য Recharge plan দরকার নেই। আপনাদের মনে আছে এই কিপ্যাড মোবাইল ফোনে দশ টাকা রিচার্জ করতাম, যার মধ্যে ষাট টাকা তিয়াত্তর পয়সা পাওয়া যেত, সেটি ব্যালেন্স দিয়ে আমাদের কল এবং এস এম এস হয়ে যেত। এখন পুনরায় আগের মতো TRAI দ্বারা এই ধরনের প্ল্যান জারি করবে। ভারতবর্ষে যত ধরনের কোম্পানি রয়েছে, ভোডাফোন, Jio, Airtel, Bsnl, সবার ক্ষেত্রে এটি লাগু হবে। প্রত্যেকটি কোম্পানিকে এই ধরনের গ্রাহকদের জন্য Recharge plan নিয়ে আসতে হবে। TRAI বলেছেন কমপক্ষে দশ টাকা Recharge plan রাখতেই হবে। এর সাথে সাথে এই সমস্ত কিপ্যাড ফোন গ্রাহকরা তিনশো পঁয়ষট্টি দিনের রিচার্জ প্ল্যানও দেখতে পারবে। আশা করছি কিপ্যাড মোবাইল ফোন ব্যবহারকারী গ্রাহকগণদের এই ধরনের প্ল্যান আসবে এই সম্পর্কে বোঝাতে পেরেছি। এবার আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছেন তাদের জন্য কি সুবিধা হতে চলেছে। যাদের কাছে দুটি সিম রয়েছে তার মধ্যে একটি সিমে আপনারা ডাটা প্ল্যান ব্যবহার করছেন, কিন্তু অন্য একটি সিম রয়েছে, সেই সিমে আপনার ওই কিপ্যাড মোবাইল ব্যবহারকারী গ্রাহকের জন্য যে প্ল্যান আসবে সেই প্ল্যানটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের বাড়িতে ওয়াইফাই রয়েছে অথচ অযথা আপনাদের ডাটার পয়সা দিতে হচ্ছে, তাদের ক্ষেত্রেও এই ভয়েস কল এবং এস এম এস এর প্যাকটি রিচার্জ করাতে পারবেন। তো এই সমস্ত গ্রাহকদেরও বেনিফিট হবে। TRAI নতুন নিয়মে এটি বলেছেন যে তিনশো পঁয়ষট্টি দিনে প্ল্যান নিয়ে আসতে হবে। গ্রামে অনেক লোক রয়েছে, তাদের ছেলে মেয়ে বা রিলেটিভ অন্য দেশে রয়েছে, বর্তমানে তাদের সঙ্গে কল করতে গেলে কমপক্ষে দুশো টাকা একশো টাকার Recharge plan ভরতে হয়। এই জন্য সরকার বলেছেন যে দশ টাকা Recharge plan অবশ্যই রাখতে হবে। TRAI উদাহরণস্বরূপ একটি বিষয় উল্লেখ করেছেন যে আমেরিকায়, বাংলাদেশে, পাকিস্তানের টেলিকম সংস্থাগুলোর Recharge plan নিয়ে। আমেরিকায় টেলিকম সংস্থা রয়েছে তার নাম টেলো, আর বাংলাদেশে গ্রামীণ ফোন, পাকিস্তানের টেলনোর, এই তিন কোম্পানি রিচার্জের জন্য তাদের দেশের জনগণের জন্য যে Recharge plan অফার করেন, এরকম ওনাদের কাছে একটি ক্যালকুলেটর সিস্টেম হয়, অর্থাৎ আপনার যেটি দরকার সেটি নেবেন। যেমন আপনার ডাটা দরকার তার জন্য পয়সা দিবেন, আপনার এস এম এস এ দরকার এস এম এস এর জন্য পয়সা দিবেন, আপনার ভয়েস কল দরকার তার জন্য পয়সা দেবেন, আপনার যেটি দরকার সেই ধরনের প্ল্যান রিচার্জ করতে পারবেন। আমাদের দেশে এরকম হচ্ছে, আমার ডাটা দরকার কিন্তু এস এম এস এর দরকার নেই বা কল দরকার নেই, সেই ক্ষেত্রে আমাদের জবরদস্তি পাঁচশো টাকা, ছশো টাকা বা হাজার টাকার এই Recharge plan করতে হয়।
TRAI এই ধরনের নিয়মের কথা বলেছেন টেলিকম সংস্থাগুলিকে। সারা দেশে এই ধরনের Recharge plan লাগু হলে পঁচপান্ন করোড় মানুষের এটা একটি খুশির খবর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমার MANIKA DIGITAL SEVA KENDRA YouTube চ্যানেলে প্রথম দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, good bye, Joy Hind.